Friend, welcome back to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আজকে কি নিয়ে এসেছি, একটা পাঁচমিশালি সবজি। সজনের ডাঁটার সিজন, তাই পাঁচমিশালি সবজি করব। এই দেখো কেমনভাবে করি। প্রথমে মিষ্টি কুমড়োটাকে কেটে নিলাম, কেটে ধুয়ে রেখেছি। পাঁচমিশালি সবজি খেতে সবারই ভালো লাগে, নিরামিষ সবজি খুব ভালো লাগে খেতে কিন্তু। সিজনের সবজি সজনের ডাঁটা, দেখো সজনের ডাঁটাটাও কেটে রেখেছি। আর আমাদের ঘরে সজনের ডাঁটা ভালোবাসে বেশি আমার শাশুড়ি মা আর আমার শ্বশুর মশাই, এদের জন্য কিন্তু সবজিটা করা। এরা কিন্তু খুব, ওদের কিন্তু খুব ফেভারেট সবজিটা। সজনের ডাঁটা তো খুব ফেভারেট, তার জন্য পাঁচমিশালি সবজি করছি। শিম দিলাম, বেগুন দিলাম, আলু দিলাম, পটল দিলাম, সব দিলাম। সব দিয়ে একটা পাঁচমিশালি সবজি হবে, খেতেও খুব টেস্টি হবে কিন্তু। বন্ধুরা কেউ স্কিপ করবে না, ছোটো ভিডিও, ভিডিওটা ফুল ওয়াচ করো প্লিজ। আর সবাই একটু দেখো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য বা দেখবে তার জন্য আগাম ভালোবাসা দিয়ে দিলাম। একটু দেখো, কেউ স্কিপ করবে না কিন্তু। তারপরে দেখো ওখানে কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেলে রান্না করছি। আমরা বেশিরভাগ সর্ষের তেলে করি, আমরা সাদা তেল বা রিফাইন তেলে কম করি। তারপরে দেখো এখানে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। আস্তে আস্তে সব সবজিগুলো দিয়ে দিলাম। সব কটা কিন্তু তেলের মধ্যে ভাজা হবে। ভাজা বলতে কি যাকে বলে কষানো হয়, বুঝেছ? ভালো করে কষিয়ে নিতে হবে, মানে ভাজা করে নিতে হবে। সব সবজি দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব, মজে যাবে কিন্তু পুরো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সবাই লাইক শেয়ার কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট করবে, তারপরে তো খুব ভালো লাগবে বলো। মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তেও ভালো লাগবে আমার। তোমাদের কাছে নেক্সট ভিডিওটা আনার আগ্রহটা আরও বাড়বে আমার, বলো। তারপরে সজনে ডাঁটাটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ সবজিটা একটু ভাজা করে নিলাম, ভাজা ভাজা মতন করে নিলাম হালকা। তারপরে সজনের ডাঁটাটা দিয়ে দিলাম। সজনে ডাঁটা দিয়ে এবার আবার কষানো হবে। এবার ঢাকা দেবো আমি। ঢাকা দিয়ে সবজি বিশেষ করে রান্না করলে ঢাকা দিয়ে করতে হয়, তাহলে সবজিটা নাকি মজে যায়, মানে নরম হয়ে যায়, সিদ্ধ হয়ে যায় ভালো। যার কারণে এই ঢাকা দিয়ে করতে হয়। আমিও ঢাকা দিয়ে দেবো, বুঝেছো? দেখতে পাচ্ছ সবজিটা বসিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতন হলুদ দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব।
স্বাদ মতো নুন দিয়েছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্ট পাওয়ার জন্য ওয়েট করছি আমি। সবাই একটু বেশি বেশি করে লাইক করবে, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। লাইক তো করবে অবশ্যই, লাইক একটা বেশি তো করা যায় না। আর আমাকে একটু সবাই একটু সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব। তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার। তারপর লাস্টের দিকে মিষ্টি কুমড়োটা দিয়েছি। মিষ্টি কুমড়োটা বেশি নরম হয়ে গেলে ঘেটে যায় তো, ওই জন্য মিষ্টি কুমড়োটা একটু লাস্টের দিকে দিয়েছি। অনেকটা কষানো হয়ে গেছে তখন মিষ্টি কুমড়োটা দিয়েছি, বুঝেছো? সবজিতে দেখতে খুব ভালো লাগছে না? আমি কিন্তু এই সবজির মধ্যে কিন্তু অনেকে জল দেয়, জল দিয়ে সিদ্ধ করে, কিন্তু আমি কিন্তু সিদ্ধ করে আমি কিন্তু জল দিয়ে সিদ্ধ করি না। আমি কিন্তু মানে ঢাকা দিয়ে ভাপে ভাপে আমার সবজিটা পুরো কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, আমি ঢাকা দিয়ে দিয়ে করেছি বলে ওই জন্য এরকম হয়েছে। অনেকে জল দিয়ে করে, সেটা আর একটা স্বাদ হয়, এটাও কিন্তু আরেক আরেক রকমের স্বাদ হবে, খুব ভালো লাগবে খেতে। কিন্তু একবার এভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে, টেস্টি লাগবে। সবজি পাঁচমিশালি সবজি নিরামিষের দিনে খুব ভালো লাগবে খেতে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। যারা নতুন হয়ে আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা টিপে পাশে থেকো, তোমাদের পাশে আমি আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, অ্যাড সহ ভিডিওটা দেখে দিও, অ্যাডটাও স্কিপ করো না কেউ। তোমাদের ভালোবেসে তো এক একদিন এক একটা ভিডিও ছাড়ি, একটু ভালো করে ওয়াচ করে। টাটা।